নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আপনারা আমাদের এই ভিডিওতে বজরং বাণ নিয়ে বিস্তারিত আলোচনা শুনবেন। বজরং বাণ কি, কখন এবং কোন পরিস্থিতিতে বজরং বাণ পাঠ করতে হয়, বজরং বাণ কীভাবে পাঠ করতে হয় এবং বাংলা লিরিক্স সহ বজরং বাণ, এই সমস্ত আলোচনা আজকের আমাদের এই ভিডিওতে পাবেন। তাই বন্ধুরা, অনুগ্রহ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। প্রথমেই বলি বজরং বাণ কি। বন্ধুরা, বজরং বাণ পাঠের কথা আপনারা হয়তো অনেকেই শুনেছেন। যারা শোনেননি বা এই সম্বন্ধে বিশদে জানেন না তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। হনুমানজি এই কলিযুগের সবচেয়ে জাগ্রত দেবতা, যিনি ভক্তদের অল্প ডাকেই সাড়া দেন। হনুমানজির অনেক রূপের মধ্যে অন্যতম একটি রূপ হল এই বজ্ররূপ। এই বজ্ররূপকে আরাধনা করার জন্য বজরং বাণের পাঠ করা হয়। এর নামের মধ্যেই এর মাহাত্ম্য লুকিয়ে আছে। যে কোনো মন্ত্র বা স্তোত্রর পেছনে যদি বাণ শব্দ আসে তাহলে বুঝে নিতে হবে এর আলাদাই এক গুরুত্ব রয়েছে। এখন প্রশ্ন হলো, কখন কোন পরিস্থিতিতে বজরং বাণ পাঠ করা হয়? হনুমানজির আরাধনার সবচেয়ে জনপ্রিয় পাঠ হল হনুমান চালিসা পাঠ। বলা হয় যারা নিয়মিত হনুমান চালিসা পাঠ করেন বিপদ তাদের ধারে কাছেও আসতে পারে না। যদি কোনো বড় বিপদও আসে তখনও এক শতবার হনুমান চালিসা পাঠের বিধান রয়েছে। তাহলে এই বজরং বাণ পাঠ কেন? বন্ধুরা, এই বজরং বাণ পাঠ সব সময় করা একদমই উচিত নয়। সব পরিস্থিতিতে বজরং বাণ পাঠ করা যায় না। যখন বিপদ চারিদিক থেকে আপনাকে ঘিরে ফেলেছে, আপনি কোনো উপায়ন্ত খুঁজে পাচ্ছেন না, তখনই একমাত্র এই বজরং বাণ পাঠ করা উচিত। এটি ব্রহ্মাস্ত্রের মতো কাজ করে যে কোনো বড় সমস্যা সমাধানে। যে কোনো ছোট ছোট কারণে বজরং বাণ একদমই পাঠ করবেন না। একমাত্র ভয়ঙ্কর বিপদেই এর পাঠ করা উচিত। বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কোন কোন পরিস্থিতিতে বজরং বাণ মূলত পাঠ করতে হয়।
এক, শত্রু ভয়। দুই, ব্যবসা বা চাকরিতে প্রচণ্ড পরিমাণে ক্ষতির আশঙ্কা বা চাকরি চলে যাবে এই রকম কোনো পরিস্থিতিতে। নিজের বা বাড়ির কারো মারণ রোগ হয়েছে এমন কোনো পরিস্থিতিতে। সন্তান প্রাপ্তির জন্য যখন সমস্ত জায়গায় চেষ্টা করেও বারবার হতাশ হয়েছেন। তারপরে পাঁচ নম্বর, আপনি মন থেকে বিশ্বাস করছেন যে আপনি অনেক বড় বিপদে রয়েছেন, যা থেকে আপনার উদ্ধার প্রায় অসম্ভব, অথবা এমন কোনো ঘটনা যা ঘটলে আপনার ঘোর সংকট আসতে পারে, এমনকি আপনার প্রাণ সংশয়ও হতে পারে। একমাত্র এই রকম পরিস্থিতিতেই বা এই রকম ঘোর সংকটেই বজরং বাণ পাঠ করতে হয়। বন্ধুরা, এবার বলি বজরং বাণ কীভাবে পাঠ করতে হয়। বজরং বাণ পাঠের কোথাও কোনো বিধানের কথা বলা নেই। আপনাকে অনেক কিছু যে বিধান বা পুজোর নিয়ম মানতে হবে তারও প্রয়োজন নেই, কারণ বজরং বাণের মধ্যে একটি চৌপাই রয়েছে এই রকম, জব তপ নেম আচারা নেহি জানত হো দাস তোমারা। অর্থাৎ জপ তপ বা কোনো আচার আমি জানি না প্রভু। তবে বন্ধুরা, মৌলিক কিছু নিয়ম রয়েছে, তা মেনে আপনাকে পাঠ করতে হবে। যেমন কোনো মন্দিরে গিয়ে পাঠ করতে পারলে খুব ভালো হয়। যদি বাড়িতে পাঠ করতে চান তবে কোনো দক্ষিণমুখী হনুমানজির মূর্তি বা ছবির সামনে পাঠ করতে হবে। অবশ্যই উচ্চারণ স্পষ্ট করতে হবে। যদি তাতে অসুবিধা হয় তাহলে বজরং বাণ শ্রবণ করুন, তবে ভুল উচ্চারণে বজরং বাণ পাঠ করবেন না। আপনি অবশ্যই মনে মনে বিশ্বাস করবেন যে এই বজরং বাণ পাঠে আপনার সমস্ত বিপদ কেটে যাবে। খালি মাটিতে বসে বা মেঝেতে বসে পাঠ করবেন না। কুশ বা উলের আসনের উপর বসে বজরং বাণ পাঠ করুন। যদি সম্ভব হয় লাল বস্ত্র পরিধান করে পাঠ করতে বসুন। পাঠ করার আগে অবশ্যই প্রভু রামের নাম জপ করুন, তারপর হনুমানজির ধ্যান করুন, তারপরেই বজরং বাণ পাঠ করা শুরু করুন। কখনো কারো ক্ষতির উদ্দেশ্যে এই পাঠ করবেন না, না হলে আপনার এমন ক্ষতি হয়ে যাবে যা আপনি সারা জীবনেও পূরণ করতে পারবেন না। এই বাণ পাঠ মঙ্গলবার বা শনিবার থেকে শুরু করবেন। অবশ্যই আপনি যেদিন পাঠের অনুষ্ঠান করবেন সেই দিন নিরামিষ খাবার খাবেন, ব্রহ্মচর্য পালন করবেন।
আপনি যখনই পাঠ করবেন তখন প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে নেবেন অবশ্যই, কারণ বজরং বাণের শেষ চৌপাইয়ে বলা রয়েছে, ধূপ দেহ অরু জপে হামেশা, তাকে তন্নহি রহে কালেশা। অর্থাৎ ধূপ এবং অরু, অরু মানে প্রদীপ জ্বালিয়ে বজরং বাণ পাঠ করতে হয়। আপনি তিলের তেল বা যদি কোনো শত্রুর হাত থেকে রক্ষা পেতে চান তাহলে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করে বজরং বাণ পাঠ করবেন। বন্ধুরা, যে কোনো বড় সমস্যা সমাধানে হনুমানজির কৃপা পাওয়ার ব্রহ্মাস্ত্র হল এই বজরং বাণ পাঠ। তবে বিশেষ দরকারেই একে ব্যবহার করা উচিত, সব সময় কিন্তু নয়। বন্ধুরা, আসুন এবার আমরা এবার পাঠ করি বজরং বাণ। জয় শ্রীরাম, জয় বজরংবলী। নিশ্চয় প্রেম প্রতীতি বিনয় করি সম্মান, তেহি কি কারজ সকল শুভ সিদ্ধ করে হনুমান। जय हनुमंत संत हितकारी, सुन लीजिए प्रभु अर्ज हमारी। जन के काज विलंब न कीजिए, आतुर दौड़ी महासुख दीजिए। जैसे कूदी सिंधु मही पारा, सुर शबदन पैठी विस्तारा। आगे जाई लंक निरोका, मारहु लात गई सुरलोका। जय विभीषण को सुख दीन्हा, सीता निरखि परम पद लीन्हा। बाग उजारी सिंध महबोरा, अतियातुर यम कातर तोड़ा। अक्षय कुमारा मारी संहारा, लूम लपेट लंक को जारा। लौह समान लंक जरि गई, जय जय ध्वनि सुरपुर महाभय। अब विलंब कही कारण स्वामी, कृपा करहु उर अंतर्यामी। जय जय लखन प्राण के दाता, आतुर हो दुख करहु निपाता। जय गिरिधर जय जय सुख सागर, सुर समूह समर्थ भटनागर। ओम हनु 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 हनुमंत हटीले, बैरहि मारो वज्र के कीले। गदा वज्र लई बैरहि मारो, महाराज प्रभु दास उबारो। ओंकार हुंकार महावीर धावो, वज्र गदा हनु विलंब न लावो।
ওম হ্রিং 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 হনুমন্ত কপীশা, ওম হুং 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 হনু অরি উর शीशा। সত্য হো হरि सपत पाए के, रामदूत धरु मारु जाय के। जय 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 हनुमंत अगाथा, दुख पावत जनि केहि अपराधा। पूजा जप तप नेम अचारा, नहीं जानत हो दास तुम्हारा। वन उपवन मग गिरि गृह माही, तुम्हारे बल हम डरपत नाही। पाए पर कर जोड़ मनावे, यही अवसर अब केहि गोहरावे। जय अंजनी कुमार बलवंता, शंकर सुवन वीर हनुमंता। बदन कराल काल कुल घालक, राम सहाय सदा प्रतिपालक। भूत प्रेत पिशाच निशाचर, अग्नि बेताल काल मारी मर। इन्हें मारुत ही सपत राम की, राखुनाथ मर्यादा नाम की। जनक सुता हरिदास कहाबो, ताकि सपत विलम्ब न लाबो। जय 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 धुनि होत आकाशा, सुमिरत हो दुस्सह दुख नाशा। चरण शरण कोरि जोड़ी मनावो, यही अवसर अब केहि गोहरावो। उठ उठ चलो तो ही राम दुहाई, पाए पर कर जोड़ी मनाई। ओम चंग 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 चपल चलंता, ओम हनु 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 हनुमंता। ओम हंग हंग हाक देत कपि चंचल, ओम संग संग सहामि परान खलदल। अपने जन को तुरत उबारो, सुमिरत हो आनंद हमारो। यह बजरंग बाण जेहि मारे, ताहि कहो फिर कौन उबारे। पाठ करे बजरंग बाण की, हनुमत रक्षा करे प्राण की। यह बजरंग बाण जो जापे, ताते भूत प्रेत सब कापे। धूप देव अरु जपे हमेशा, ताके तन नहीं रहे कलेशा। प्रेम प्रतीति ही कपि भय जे, सदा धरी उर ध्यान। तेहि के कार्य सकल शुभो, सिद्ध करे हनुमान। জয় শ্রীরাম, জয় বজরংবলী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।